যারা বলেন জীবনসঙ্গী মনের মতো না হলে মনের মতো বানিয়ে নিতে হয়, কথাটা কি সত্যি ঠিক? একটা মানুষ যদি মন থেকে না চায় নিজের স্বভাবের পরিবর্তন না আনার, তবে তাকে ঠিক কী করে নিজের মতন করে গড়ে নেওয়া যায় তা আমার মোটেও জানা নেই। এখন আমি যদি চাই যে আমার সঙ্গী আমার মনের মতো হোক, তবে আমার সঙ্গীও যে চাইবে না আমি তার মনের মতো হই, এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না। মানুষকে বলে বুঝিয়ে সব কিছু শিখিয়ে নেওয়া যায়, কিন্তু প্রেম, ভালোবাসা, আদর, যত্ন কিংবা রোমান্টিকতা কাউকে বলে কখনো শেখানো যায় না। এই জন্য থাকতে হয় ইচ্ছে শক্তি। তার ইচ্ছেই যদি না থাকে, যদি সে সবসময় সুন্দরের প্রতি নিতান্তই উদাসী থাকে, তবে তাকে ঠিক কিভাবে মনের মতো করে গড়ে নেওয়া যায়? একজন যত্নশীল কিংবা রোম্যান্টিক আচরণের জীবনসঙ্গী পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আর একজন যত্নশীল মানুষই পারে সম্পর্ক এবং সম্পর্কের মানুষটির প্রতি যথেষ্ট যত্নবান হতে। ঠিক তেমনি একজন উদাসী গম্ভীর মানুষকে যত্নশীল মানুষ হিসাবে গড়ে তোলা সহজ নয়, কেননা এরা জন্ম থেকেই এমনই থাকে। চেষ্টার কোনো অংশে কমতি না রেখেও সঙ্গীকে মনের মতন করে গড়ে তোলা যায় না। ঠিক তখনই মানুষ হতাশ হয়। সব কিছু মেনে নিয়ে নিজেকে মানিয়ে নিলেও সহজে নিজের মনকে দোষ দেওয়া যায় না। শুধু তিলে তিলে নিজের ভেতরটা শেষ হতে হয়। দাম্পত্য জীবনে সঙ্গীর প্রেম, ভালোবাসা, আদর, যত্ন যারা পায় তারাই জগতে সবচাইতে সুখী মানুষ। পৃথিবীতে একতরফা কোনো কিছু হলেও হতে পারে, কিন্তু ভালোবাসা, আদর, যত্ন, রোমান্টিকতা একতরফা কোনোদিনও হয় না। আর যদিও হয়, তবে তাতে সুখ অন্তত পাওয়া যায় না। তবে পরস্পরের মনের মতো হয়ে দাম্পত্য জীবনটা এখনকার জীবনে সবচাইতে বড় কঠিন কাজ। যে সঙ্গীর মন বোঝার সে এমনিতেই বুঝবে, তাকে বলে বুঝিয়ে কিংবা শিখিয়ে দিতে হবে না। আর যে বুঝেও না বোঝার ভান করে এড়িয়ে চলে, তাকে শত বোঝালেও সে কখনো বুঝবে না, বোঝার চেষ্টাটুকু করবেও না কখনো। একটা কথা মনে রাখবেন, মনের মতো করে ঘর সাজানো যায় কিংবা বানানো যায়, তবে ঘরের মানুষকে নিজের মতন করে গড়ে তোলা যায় না, যদি না তার ইচ্ছে থাকে। আশা করছি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।